দে আমাকে ফোনটা, আমাকে দে, আমাকে দে, আমাকে। Hello, hello. আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন মাননীয় কলকাতা কর্পোরেশনের এমআইসি এবং 70 নম্বর ওয়ার্ডের পৌরপিতা শ্রী অসীম কুমার বোস। তাকে আমরা বরণ করে নিয়েছি কালী সংঘ ক্লাবের পক্ষ থেকে। আমরা তাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
এই ছোট ছোট বাচ্চারা খুব সুন্দর আয়োজন করেছে। কালী সংঘ ক্লাবের মা কালীর যে আরাধনার জন্য যে ব্যবস্থাপনা, ক্ষুদ্র ক্ষমতার মধ্যে যেভাবে ওরা মণ্ডপ থেকে শোনা করব, মা এদের সকলের জীবন আলোকিত করুক, এরা সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, এদিকে আয়। সুস্থ থাকুক, ভালো থাকুক, আর আগামী দিনে এরাও যাতে খুব বড় হয়ে ওঠে নিজেদের কাজের মধ্যে থেকে। মা সকলকে সুস্থ রাখুক। যতখানি আওয়াজ পৌঁছচ্ছে, এখানকার এই অঞ্চলের সকল মা ভাই বোনেরা সুস্থ থাকুক। আমি দেখতে পাচ্ছি শৈলেন্দ্রজিও আসছেন, গুপ্তাজি, আর একজন ভালো মানুষ গুপ্তাজি সবসময় মানুষের পাশে থাকেন এবং যারা এখানে আছেন সবার সহযোগিতা নিয়ে এই ছোট ছোট ছেলেরা আমার পুত্র সমান, এরা আয়োজন করেছে। আমার সত্যি খুব ভালো লাগছে এখানে এসে। সকলকে অনেক অনেক আশীর্বাদ, মায়ের কৃপা যেন এদের ওপর থাকে, মায়ের কাছে এই প্রার্থনা করি। নমস্কার। বুধবারে আবার ভোগ আছে, সবাই ভোগ খাবেন, খুব ভালো।
Happy Diwali, happy Diwali. How are you? Good to see you. Beautiful. Amazing. And it suits you. আপনার আরো ভালো লাগে।
দেখি ভাইজান।